সব ভালো যার শেষ ভালো তার, নাকি শেষ ভালো যার সব ভালো তার, এটা নিয়ে আসলে <laughs> বিতর্ক আছে। তো আমরা আজ ধরেই নেই শেষ ভালো যার সব ভালো তার, এটাই যদি ধরে নেই তাহলে কাল সকালে আফগানিস্তানের সঙ্গে বাংলাদেশ খেলতে নামছে সুপার এইটের শেষ ম্যাচে। ম্যাচের অনেক সমীকরণ আছে, অনেক অঙ্ক আছে, সেটা নিয়ে কথা বলবো। ডিয়ার ভিউয়ার্স, এইচটিএমএস স্পোর্টস ক্যাফে থেকে আমি সঞ্জয় সাহা পিয়াল আপনাদের স্বাগত জানাচ্ছি। আজও আমাদের অতিথি আতিফ আজম, ক্রিকবাজের বাংলাদেশ প্রতিনিধি। আতিফ ভাই, স্টুডিওতে আপনাকে স্বাগত।
আপনাকে
হ্যাঁ আতিফ ভাই, একটা সমীকরণ কিন্তু রয়েই গেছে আসলে কালকের ম্যাচে, যে বাংলাদেশ যদি আপনার হারাতে পারে আফগানিস্তানকে এবং ভারত যদি হারাতে পারে অস্ট্রেলিয়াকে, তাহলে পয়েন্ট তালিকায় একটু মানে তিনটি দল কাছাকাছি একটি করে জয় চলে আসবে। এটা একটু পরিষ্কার করবেন কি আসলে বাংলাদেশের কিঞ্চিত মনে হয় সম্ভাবনা আছে
গতকাল আফগানিস্তান জেতার পরে এটা তো তারা ম্যাথমেটিক্যালি আছে, বাট আমার মনে হয় এগুলো আসলে সমীকরণগুলোর দিকে চিন্তা না করে, মানে আমার মনে হয় যে আমাদের ক্রিকেট খেলাটার দিকে বেশি নজর দেওয়া উচিত, because যে সমীকরণটা আছে ওই সমীকরণের মধ্যে আবার কিন্তু রান রেটের ব্যাপার থাকবে।
রান রেটে। মানে ব্যাপারটা এমন যে বাংলাদেশ যদি
যদি জিতেও এবং যদি অস্ট্রেলিয়া হারেও, তারপরে তখন আপনার তখন কিন্তু আরো কষ্টটা বেশি হবে। যে মানে আমি চাই যে বাংলাদেশ জিতুক, তারপরেও আমি মানে কথা দিকে যে সবাই চায় যে বাংলাদেশ জিতুক, কিন্তু মানে রান রেটের
হ্যাঁ হ্যাঁ আমরা সবাই চাই রান রেটে বাংলাদেশ -2.48 সামথিং, মানে ব্যাপারটা এমন যে আফগানিস্তানকে প্রথমে ব্যাটিং করে আমাদেরকে আফগানিস্তানকে 2-1 ওভারের ভিতর অল আউট মানে আউট করে দিতে হবে এবং মানে জিততে হবে হয়তো মানে প্রচুর রানে, মানে এত মানে খুবই মিরাকল কিছু, হ্যাঁ অসম্ভব প্রায়।
এটা অসম্ভব। হ্যাঁ,
তো সেখানটা আমরা কোথায় ফোকাস করতে পারি শেষ ম্যাচ যদি আমরা ধরেই নেই আফগানিস্তানের সঙ্গে?
আমরা শেষ ম্যাচ যদি ধরে নিই তাহলে আমার ফোকাস করা হচ্ছে আফগানিস্তানকে হারানো। আফগানিস্তানকে যদি বাংলাদেশ হারাতে পারে, বাংলাদেশ মানসিকভাবে খুব ভালো একটা অবস্থান নিয়ে ভালো একটা অবস্থানে যেতে পারবে এবং সেটা নিয়ে তারা ব্যাক করতে পারবে। আজকে যদি আমরা স্ট্যাটিস্টিক্যালি ধরি, স্ট্যাটিস্টিক্যালি ধরলে বাংলাদেশের উইন উইন পার্সেন্টেজ কিন্তু 50। বাংলাদেশ এই পর্যন্ত 6টা ম্যাচ খেলছে, 3টা জিতছে, 3টা হারছে।
হারছে,
So if you get beat Afghanistan, then 7 ম্যাচে 4 জয়। বাংলাদেশ মানসিকভাবে অনেক চাঙ্গা অবস্থায় আছে।
চাঙ্গা থাকবে,
হ্যাঁ, আর আফগানিস্তানের সাথে যখন তারা জিততে পারবে বাংলাদেশ, তখন তাদের ওই মনোবলটা আসবে যে আমরা সব হারাই নাই।
রাইট,
কারণ আপনার এই আফগানিস্তানকে, যে আফগানিস্তানের সাথে তারা খেলবে, সেই আফগানিস্তানকে হারানোর জন্য কিন্তু Bangladesh will have to play their best game, because Afghanistan যে মরিয়াভাবে এটাকে বাংলাদেশকে মানে ধরতে চাবে, কারণ আফগানিস্তানের জন্য কিন্তু এটা বাঁচার লড়াই, কারণ যে সুযোগ আছে, সুযোগ, so they will try to handle এই প্রেশারটাকে হ্যান্ডেল করে, ওই বোলিং অ্যাটাককে হ্যান্ডেল করে, ওই সব কিছু হ্যান্ডেল করে যে বাংলাদেশ জিততে পারে, আমার মনে হয় that will be a fitting মানে এন্ড ফর বাংলাদেশ।
একদম সুযোগ আছে। হ্যাঁ, সেমিতে যাওয়ার একটা দারুণ সুযোগ। হ্যাঁ, কালকের ম্যাচে যদি আপনি 11টা কিভাবে রাখবেন, কেমন রাখবেন বাংলাদেশের, যদি আপনি একাদশে কোনো চেঞ্জেস আনবেন যেটা ভারতের সঙ্গে খেলেছিল সেটার থেকে?
এখন এই 11টা তো আপনি আমি বললে হবে না, কারণ ভারতের সঙ্গে যে 11টা খেলেছিল সেই 11টা যে ভুল ছিল এটা তো আসলে আমাদের নীতি নির্ধারকদের বুঝতে হবে।
সেটাই, হ্যাঁ
তাদের এই নীতি নির্ধারকদের এটা বুঝতে পারেন নিশ্চয়ই তারা চেঞ্জ আনবেন, কিন্তু তাদের যদি মানে মানে তাদের যদি বোধগম্য না হয় যে ওই 11টা ভুল ছিল, কিংবা ওই যেই নীতিতে যেই ধারণা নিয়ে তারা ইন্ডিয়ার সাথে যেই প্ল্যান করে ইন্ডিয়ার সাথে খেলতে এসেছিল ওই পুরো প্ল্যানিংটাই একটা ভুল ছিল, তাহলে তার 11 চেঞ্জ হবে না। বাট আমার মনে হয় তিন পেসার, আমার মানে গতকালকে আমি মানে 2022 সালে হারারেতে জিম্বাবুয়ের সাথে খেলার পরে বাংলাদেশ সব ম্যাচ টি২০ তিন পেসার নিয়ে খেলছে, apart from the last game.
একদম। Is it
Yes, so আমরা যখন 2 বছর ধরে একটা জিনিস কন্টিনিউ করলাম, আমরা হঠাৎ ওয়ার্ল্ড কাপে এসে কেন এটা করলাম না, এটা কিন্তু একটা বড় প্রশ্ন।
কন্টিনিউ করেছি সেটা
সো আমাদের তিন পেসার আবার যাওয়া উচিত বাংলাদেশের। এবং আমার মনে হয় মানে আমি ব্যক্তিগতভাবে চাই যে সবচেয়ে আনফর্চুনেট যদি কোনো প্লেয়ার থাকে ওয়ার্ল্ড কাপে সে হলো শরীফুল।
তিন পেসার খেলুক, একদম
যেই পারফরমেন্স, যেই ধরনের তার ইয়ে ছিল leading up to the World Cup, যেই ধরনের সে খেলছে, যা খেলা খেলছে অ্যাক্রস ফরম্যাটে, নতুন বল অ্যাক্রস ফরম্যাট তার যে পারফরমেন্স ছিল, আমরা যতই মুস্তাফিজ বলি যতই তাসকিন বলি, Shoriful was the wicket taker for Bangladesh.
নতুন বলে। হ্যাঁ,
Shoriful created the noise, Shoriful troubled everyone. সে ওই একটা ব্যথা পাওয়ার পরে কিন্তু সুযোগই পেল না। এখন এটার খুব আনফর্চুনেট সুযোগ, মানে শরীফুলকে লাস্ট ম্যাচটা একটু দেখা যেতে পারে যে he deserve that place.
আমরা আফগান পেসার ফারুকিকে দেখছি, তিনি দারুণ ফর্মে রয়েছেন এবং বাংলাদেশের সঙ্গে কিন্তু তার মানে অনেক অনেক বড় বড় রেকর্ড রয়েছে।
মানে
তো আফগান কোন বোলারগুলো আসলে আমাদের জন্য থ্রেট হতে পারে?
ফারুকের রেকর্ড কিন্তু বাংলাদেশে একজন প্লেয়ারের সাথে খুব ভালো ছিল,
<laughs> তিনি এই মুহূর্তে নেই দলে।
দলের নেই। তো ফারুকির কথা আমার অন্য প্লেয়ার কথা মনে পড়ে। যাই হোক, আফগান প্লেয়ারদের মধ্যে আমার মনে হয় যে সবচেয়ে বড় যেটা আফগানদের সেটা হচ্ছে কি যে এখন আফগানকে আপনি বলতে পারবেন না তারা একটা স্পিন নির্ভর জাতি।
হ্যাঁ,
নাভিনুল হক অস্ট্রেলিয়ার সাথে যে বোলিংটা করছে, কিংবা আজমাতুল্লাহ মানে উমারজাই যে বোলিংটা করবে, আপনার ফারুকি করবে, এবং ইভেন্চুয়ালি ফোর্থ পেসার গুলবাদিন নাইব যে মানে অস্ট্রেলিয়ার সাথে ম্যাচ উইনিং একটা খেলাই খেললো, 4 উইকেট নিল।
হুম
এই 4টা পেস বোলারের পরে আপনার আসবে হচ্ছে কি রশিদ এবং নূর, তারপর নারগোটি।
হুম।
মানে Afghan is playing with 7 bowlers in fact.
আচ্ছা, আমরা তাহলে আর এটা নিয়ে আলোচনা করলাম না, আমরা একটু আফগানিস্তানের দুর্বলতা, যদি দুর্বলতা বলবো না, একটু তাদের ল্যাকিং যেটা মনে হচ্ছে যে তাদের দুই ওপেনার বাদে বাকিরা কিন্তু সেভাবে এখনো মানে পারফর্ম করেনি।
না, আফগানিস্তান ল্যাকিং বলতে কি, ধরেন আপনার ইন্ডিয়ার সাথে তারা যে ম্যাচটা খেললো, আপনার যদি আমরা একটু সূর্যকুমার যাদবের ব্যাটিংটা দেখি, আফগানিস্তানকে কিন্তু তাদের চার্জ করলে they get puzzled.
হ্যাঁ, post এবং সেটা কাউন্টার অ্যাটাকে, রাইট,
কাউন্টার অ্যাটাকে গেলে they get puzzle. ওই একটা জিনিসই আফগানিস্তানে করা যাবে। আফগানিস্তানকে খুব বেশি ধরে না খেলে আপনার কাউন্টার অ্যাটাক গেলে তখন তারা পাজল হয়ে যায়।
একদম।
হার্দিক পান্ডিয়া এবং Surya Kumar Yadav did not do anything else, তারা খালি কাউন্টার অ্যাটাক গেছে। তারা আফগানিস্তানের মানে বোলিং ইউনিটকে মানে যেটা অস্ট্রেলিয়া করতে পারে নাই, যে কাউন্টার অ্যাটাকটা করতে পারে নাই, যেটা ইন্ডিয়া করে ফেলতে থেকে তারা কাউন্টার অ্যাটাকে চলে গেছে ডিসপাইট লুজিং উইকেটস। সো আফগানিস্তানের সাথে যদি মানে উইকেট ধরে রেখে খেলার চিন্তা করে, then it's going to be tough.
না সেটাই আমাদের ক্যাপ্টেন বারবারই বলেন, এই আগেও একটা প্রেস কনফারেন্সে বলেছেন যে আমাদের একটা পরিকল্পনা থাকে ধরে ধরে খেলা। এটা আসলে টি২০-তে কতটা মানে কাজে দেয়?
না, ধরে খেলা কাজে দিতে পারে। আপনি যদি আফগানিস্তানকে ধরেন তাহলে কাজে দিতে পারে, যদি একটা আপনার আফগানিস্তানের মধ্যে একটা ইব্রাহিম জাদরান থাকে, যে আপনার 10 ওভার 12 ওভার খেলে দিবে, আপনার যেদিন গুরবাজের লাগবে লাগবে, না লাগলে অন্য লোক এসে খেলবে, বাট ও এক জায়গায় ধরে থাকবে।
হ্যাঁ,
এখন আপনার আমার কাছে হলো ধরে খেলা মানে কি, আইদার আমি যেটা বুঝি যে আমাদের ধরে খেলতে হলে আপনি 50 বল পর্যন্ত খেলেন এবং একটা রান করে দিয়ে আসেন, অথবা আপনি 25 বল খেলে আউট হয়ে যান না। মানে 25 থেকে 30 বল খেলে আউট হয়ে যাওয়া একটা দলকে কিন্তু আপনি একদম মানে জাস্ট ডুবানোর জায়গায় ঠেলে দিলেন।
এটা কোনো,
Because আপনার তো তখন আপনার বেসিক্যালি 90 বল থাকে বাকি সবার জন্য।
হ্যাঁ
আপনি যদি 20 বল পর্যন্ত খেলতে পারেন, then take it to 50, or else you don't play 20 balls, you go out and get out.
একদম একদম,
And আপনি রোহিত শর্মার ইনিংসটা দেখেন ইয়ের সাথে, কার সাথে, 11 বাংলার সাথে 11 বলে 23 রান, বাট এবং সে চলে গেছে।
23 করেছে, মানে তার কাজটি সে করে দিয়ে গেছে।
মানে সো আইদার সে দুইটা হইতে পারে, আইদার আপনি ওরকম মাঠ থেকে আউট হয়ে যান, অথবা ধরে খেললে পুরোটা ধরে খেলেন।
হ্যাঁ,
মানে আমাদের যেটা হচ্ছে সেটা আমাদের সবচেয়ে বড় ল্যাকিং, আপনি মনে মানে স্বীকার করবেন যে আমরা কিন্তু ধরে খেলছি, ধরে খেলছি, কিন্তু পুরো ধরে খেলছি না। আমরা একটা লেভেল পর্যন্ত গিয়ে আমরা আউট হয়ে যাচ্ছি।
ভারতের সঙ্গে যেমন মানে বোধহয় 50-এর বেশি আমরা ডট খেলেছি, মানে আমাদের কিন্তু 9টা ব্যাটার নিয়ে নেমেছিলাম, হাতে উইকেটও ছিল, তাহলে কি লাভ হলো?
হ্যাঁ হ্যাঁ, আপনাদের লিটন কুমার দাস, লিটন কুমার দাস তো বলতে পারবে না যে সে স্টার্ট পায় নাই।
না একদম না, সে ওপেন করছে,
আমার কথা হলো if you get the start you score runs, or you don't get a start you get out, you get out and 5 balls you get out. যেমন ভারত এই ম্যাচের আগের ম্যাচে অস্ট্রেলিয়ার সাথে লিটন যে খেলাটা খেলছে, এটা তো লিটনের স্বভাব বিরুদ্ধ খেলা।
একদম প্যানিক করে ফেলছে।
আপনি যদি আমরা যদি প্রেস কনফারেন্সে কেউ বলেন যে আমরা যে ফ্রিডম দিচ্ছি, আর আমরা যদি লিটনের ওই ব্যাটিং দেখি, তাহলে তো কোনটা মিলাবো আমি?
ওইবারে কোনটা মেলাবো সেটাই, মানে আমাদের দলের ভিতর কি কোনো মানে ইয়ে হচ্ছে, একরকম কথা বলছেন ক্যাপ্টেন, মাঠে যে আর এক রকম, মানে সবকিছু মিলে কেমন একটু হযবরল কি মনে হচ্ছে?
না, আমার কাছে মনে হয় যে মানে এই ইদানিং যে সাকিব আল হাসান বলছে ওই কথাটা আমি খুবই বিশ্বাস করি যে যখন আপনি রানে থাকবেন না তখন আপনি গুটিয়ে যাবেন, নিজের ভিতরে গুটিয়ে যাবেন, আপনি এক্সপ্রেস করতে পারবেন না। ওইটা যখন থাকবেন না তখন এটা নিজেকে এক্সপ্রেস করা যায় না।
সাকিবের কথায় যদি বললেন, সাকিব কি নিজেকে, সাকিব কি নিজেই গুটিয়ে আছেন ওরকম? মানে সে তার বোলিং আমরা কোটা পূরণ দেখছি না, রান এবং ব্যাটিংয়ে রান নেই, সাকিবকে কতটা মিস করছে আসলে সেই সাকিবকে?
আর প্রশ্ন থেকে বোলিংটা করার যে কথা আমরা বলছি, কোটা পূরণ করছে না, এটা তো কোটা পূরণটা সাকিবের হাতে নেই, ক্যাপ্টেন কোচের হাতে কোটা পূরণ।
হ্যাঁ, ক্যাপ্টেন,
ক্যাপ্টেন কোচকে সাকিবের পুরো বোলিংয়ের উপর নির্ভর করতে পারছেন না।
সেটাই, এটাই প্রশ্নটা আসলে এটাই। তাহলে কি সাকিবকে নির্ভর করা যাচ্ছে না এখন?
হ্যাঁ, আর সাকিব আল হাসান বা ওরকম টাইপ প্লেয়ারদেরকে আপনার নিশ্চয় আপনি তখন মানে মাঠে খুব বেশি যাওয়া আসা করতেন।
হ্যাঁ,
জেমি সিমন্স আমাদের কিন্তু একটা ইয়ে ছিল, তাদেরকে প্যাম্পার্ড করে রাখা হতো, তোমরা ভালো খেলো, তোমাদেরকে অন্তত সাকিব আল হাসানের মতো প্লেয়ারদেরকে যদি আপনি আরো 10টার মতো, মানে সাকিব আল হাসান কোটা পূরণ করছেন না, এটা কখনো বলতেন যদি সাকিব আল হাসান নিজে ক্যাপ্টেন থাকতেন, যে তিনি তার নিজে বোলিংটা করতেছেন না।
হুম, হ্যাঁ, একদম, হুম, ইয়ে করো, হুম,
এখন তো যাকে বোলিং দেওয়া হচ্ছে না, আপনাকে সাকিবকে বোলিং দিচ্ছেন, সাকিব বলছে যে বোলিং করবো না, তাহলে হলো একটা ব্যাপার, তাহলে কোটা, তাহলে উনি করে, ওনাকে তো বোলিংয়ের সুযোগই পাচ্ছে না।
দেয়া হচ্ছে না। আতিফ ভাই, একটা ব্যাপার কিন্তু মানে যেটা আমাদের কোচ বলেছিলেন হাথুরু সিং এ, যে সুপার এইটে ওঠার পরে যে বাকি যেই ম্যাচগুলো হবে সেটা আসলে বোনাস আমাদের জন্য, মানে ভালো কিছু হলে বোনাস। মানে একটা কি মানে আমরা আগেই ধরেই নিয়েছি যে আমাদের লক্ষ্য পূরণ হয়ে গেছে, এখন আমরা জাস্ট অংশগ্রহণ করছি, কিছু হলে হবে না হলে নাই।
না, আমার তা মনে হয় না, আমার মনে হয় না, কারণ হাতুরুকে আমি খুব ভালো করে চিনি।
হ্যাঁ,
It was a psychological game. Hathuru Singh বাংলাদেশের মানুষ, বাংলাদেশের কালচার সম্বন্ধে খুব ভালোভাবে অবগত।
<laughs>
তিনি জানেন যে ওই প্রেস কনফারেন্সে তিনি যদি অনেক বড় কিছু বলতেন, বাংলাদেশের মানুষের এক্সপেকটেশন আরও বাড়ত।
প্রত্যাশাটা চাপা রাখ নিচে।
প্রত্যাশাটা নিচে নামাই দিতে চাইছে এবং সেটা প্লেয়ারদেরকে প্রত্যাশা ভাবতে সহায় দিতে চাইছে বলে বলছে যা আমার যা পাবো সবই bonus.
হ্যাঁ
But Hathuru is not that kind of guy যে সে এই মানে সে যেটা বলছে সেটা সে মিন করছে, মানে সেটা বিশ্বাস করে বলে বলে নাই, সেটা মুভ, এটা ইট ওয়াজ আ মানে সাইকোলজিক্যাল মুভ যে আমি এমন কিছু বলি যে আমার প্লেয়ারদেরকে মনে হয় যে যা আছে আমার ফ্রিডম, যে ফ্রিডমটার কথা আমরা বলছি যে এইটা দিয়ে বলে দেখি যে ওরা যে ফ্রিডম ফ্রিলি খেলতে পারে, যা পাবো সব bonus.
হ্যাঁ, চাপমুক্ত। হুম।
But Hathuru is not that kind of guy যে বলবে যে আমি মানে যা পাবো সে বোনাস, মানে বোনাস নিয়ে আসছে, মানে বোনাস নিয়ে আর পাবলিক সে না।
আতিফ ভাই, আরেকটা জিনিস দেখলাম যে এই ওয়ার্ল্ড কাপে এবং তার আগের থেকেও মানে দলের ভিতর সবচেয়ে মানে টি২০-র মতন খেলছেন এমন মনে হচ্ছে তাওহিদ হৃদয়কে। হ্যাঁ, তো আজকের ম্যাচে মানে আফগানিস্তানের সঙ্গে ম্যাচে আপনি তাকে কতটা রেট করবেন, তার উপর কতটা আশ্বাস বিশ্বাস রাখা যায়?
যদি কোনো ব্যাটসম্যান টি২০ সুলভ ব্যাটিং গত এক বছর ধরে বাংলাদেশের জন্য করে থাকে, তার তৌহিদ হৃদয়।
একদম,
আপনি যদি তার বিপিএল থেকে ব্যাটিং দেখেন, টি২০ সুলভ ব্যাটিং, আপনি ভালো ব্যাটিং বলতেছেন না, রান করছে টি২০ সুলভ।
হুম, টি২০ সুলভ,
টি২০ is a game যেখানে আপনার ইম্প্যাক্ট রাখাটা খুব ইম্পর্টেন্ট এবং সে প্রতিটা ম্যাচে ইম্প্যাক্ট রাখছে। আমার মনে হয় লাস্ট ম্যাচে I will be very keen to see two things. এক হচ্ছে তৌহিদ হৃদয় রান করতেছে, অ্যান্ড এক হচ্ছে রিশাদ এই পুরো টুর্নামেন্টটা যেভাবে খেলছে, এই লাস্ট ম্যাচটা ভালো খেললে বেড়ে যাবে, so that he gets a good confidence in his back.
হুম, একদম একদম,
যে ইয়ে তৌহিদ হৃদয় ব্যাটিংটার ব্যাপারে বলি যে Towhid Hridoy have worked on his batting, specific skill set নিয়ে ব্যাটিং নিয়ে সে অনেক কাজ করছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি, সে যেটা পারে সে সেটাকে সে যেটা বিশ্বাস করে যে মারা যাবে সে সেটা মেরে দেয়, সেটা সেকেন্ড বল হলেও মেরে দেয়।
সেটা সে মেরে দেয়। একদম।
এটা একটা বড় জিনিস। এটা কিন্তু বাংলাদেশের মানে সেকেন্ড বল থার্ড বলে লঞ্চ করার মতো পাবলিক বাংলাদেশের মানে প্লেয়ার কম আছে, কারণ আমরা 2-3 বল দেখার চেষ্টা করি। সে যেটা মানে সে একবার আমাকে একটা কথা বলছিল, সেই কথাটা আমি সারা জীবন মানে ওই ছোট ছোট না মাঝে এই যাওয়ার আগে একদিন একটা কথা বলছিল, ওইটা আমি সারা জীবন মনে রাখবো। এবং আমি ওই পর থেকে তাকে অন্যভাবে চিন্তা করি যে আমার কি হবে, আমি at the end of the day আউটই হবো,
হুম। <laughs> একদম।
আমার তো আমাকে কেউ মেরে ফেলবে না, আমাকে কেউ মানে সাজাও দিবে না।
হ্যাঁ,
আমি এই জিনিসটা চেষ্টা করে গিয়ে কি হতে পারে আতিফ ভাই, আমি at the end of the day out হবো। বাট আমি যদি না করি এবং আমি যদি আমার মানে যেটা স্ট্রেংথ ওটা না খেলার চেষ্টা করি, তাহলে আমাদের ক্রিজে থাকার কোনো মানে হয় না।
সেটাই।
এই মানসিকতা যারা আছে যে আমি জানি যে অ্যাট the end আমি আউটই হবো, সে অনেক চান্স নিতে পারে।
তো তাকে অনেকে মানে বলে, অনেকে আসলে হয়তো ম্যানেজমেন্ট ভালো জানে, তাকে কি একটু উপরে ওঠানো গেলে আর একটু সুযোগ পেত, নাকি সে এই বলটাতেই ঠিক আছে, এই ওভারগুলাতে?
গতবার বিশ্বকাপে পিয়াল ভাই, আপনি তো গত বিশ্বকাপে আমার সাথে ছিলেন, গতবার বিশ্বকাপে যে বাংলাদেশ ম্যানেজমেন্ট কোনো প্লেয়ারের সাথে অবিচার করে থাকে ওটা তৌহিদ হৃদয়।
হুম হুম ছিল। একদম।
তাকে যেভাবে নাড়াচাড়া করছিল ব্যাটিং অর্ডারে, ইট ওয়াজ জাস্ট মানে তার প্রতি একটা মানে আমার মনে হয়েছে যে যেহেতু সে নতুন ছেলে তার প্রতি অবিচার করা যায়, তাই ওই অবিচারটা করলাম।
হুম। এই যেন করা হচ্ছে, <laughs>
এইবার অন্তত ম্যানেজমেন্ট তার সাথে ওইটা করে নাই,
একদম ফিক্সড একটা ইয়েতে খেলানো আছে।
একটা জায়গায় রাখছে।
হুম।
বাট আমার তারও পরেও মনে হয় যে আমার মনে হয় যে তৌহিদ হৃদয় should be মানে মানে ইনস্টেড চারে খেললে, চারে খেলতেছে ওই জায়গাটাই তার জন্য ভালো, কারণ তিনে বাংলাদেশের টিম তৌহিদ হৃদয়কে তিনে ইয়ে করতে পারবে না, because তৌহিদ হৃদয় যদি ইনিশিয়ালি আউট হয়ে যায় এটা সেট ব্যাক হয়ে যাবে।
তাহলে আবার একটা, হ্যাঁ। তো দর্শক, যেটা বলছিলেন আতিফ ভাই, যে তাওহিদ হৃদয়কে তার মতনই খেলতে দেওয়া উচিত। তার যে ওই যে বললেন একটি কথা যে কি হবে শেষে তো গিয়ে আউটই হব, তো হোক না, এরকমই যদি আমাদের মানসিকতা থাকে কি আর হবে, একটু ট্রাই করি না। আফগানদের কিন্তু আতিফ আরেকটি কথা বললেন যে আফগানদের ভয় ধরিয়ে দিতে পারলে কিন্তু, তাদেরকে ঘাবড়িয়ে দিতে পারলে কিন্তু তারা ভরকে যায় এবং ম্যাচটি জেতা যায়। সেটাই নিশ্চয়ই আমরা দেখতে চাবো বাংলাদেশ দলের কাছে। এবং শেষটা যেটা বললাম যে শেষটা হোক না খুব সুন্দর একটি পরিসমাপ্তি। দর্শক, HTMS sports cafe থেকে আজ এ পর্যন্তই, আপনাদের সাথে পরে আবার দেখা হবে।